আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব একদম লেটেস্ট ডিজাইনের লেটেস্ট প্রিন্টের মধ্যে মিশরি এলিগেন্ট মডেস্ট গাউনগুলি। খুবই সুন্দর সুন্দর কালার প্রিন্ট চলে আসছে, মিস করবেন না, নিয়ে নেবেন। যারা হোলসেল রিটেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি আছে। আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। খুবই সুন্দর, এগুলো লং হবে চুয়ান্ন, বডি হবে চুয়াল্লিশ, ফ্রি সাইজ ম্যাক্সিমাম চুয়াল্লিশ বডি হবে, thirty six to forty four, ছয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। কমন অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, সেম কাপড়ের সেম প্রিন্টের মধ্যে। নেকে খুব সুন্দর করে একটা কুচি করা আছে, হাতাটা হবে ফুল হাতা, একদমই পরি হাতার মধ্যে হবে। Back part front part same হবে। একটু একটু ব্যাক পার্ট দেখাবো। কাপড়গুলো একদম প্রিমিয়াম কাপড় হবে, মিশরি এলিগেন্ট ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে কোমরে কুচি হবে, প্রচুর গের আছে। চলুন অন্য অন্য কালার প্রিন্টগুলো দেখাই দিব। যার যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এটা হচ্ছে আরও একটা প্রিন্ট। প্রত্যেকটা হোয়াইটের সাথে অন্য অন্য কালারের কম্বিনেশন আছে। প্রাইসটা হচ্ছে এগুলা নয়শো পঞ্চাশ হাজার টাকা মার্কেটে সেল হয়, আমরা দিচ্ছি আপনাকে মাত্র মাত্র সাতশো নব্বই টাকা। ভিউয়ার্স মিস করবেন না, নিয়ে নেবেন প্রত্যেকটা কালেকশন। এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা ফিক্সড প্রাইস। যারা নেবেন ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি আছে। এটা দেখেন ফ্লাওয়ারগুলি এত বড় বড়, হোয়াইটের সাথে চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রত্যেকটা আপনার হচ্ছে উপরের পার্টটা হচ্ছে হোয়াইট কালার আর নিচে হচ্ছে ডিফারেন্ট কালারের মধ্যে হবে। এটা দেখেন আর একটা সুন্দর প্রিন্ট, প্রিন্টগুলো কিন্তু চেঞ্জ আছে, কালারের সাথে সাথে প্রিন্টগুলো চেঞ্জ হবে। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা, মিস করবেন না। এটা হচ্ছে আবার একটু কালারিংয়ের মধ্যে হবে, দেখেন ফুললি এক কালার হবে, সেম ডিজাইন সেম কাপড়ের মধ্যে, শুধু কালারগুলো চেঞ্জ। প্রাইস সাতশো নব্বই টাকা। এবার হোয়াইটের মধ্যে আরও একটা দেখাবো, এই যে এটা খুব সুন্দর, এটার ফ্লাওয়ারগুলি দেখেন এত সুন্দর, কালার কম্বিনেশনগুলো, কালার কন্ট্রাস্টগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা, মিস করবেন না। এটা হচ্ছে আরও একটা প্রিন্ট অ্যান্ড কালার দেখেন। সো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র মাত্র সাতশো নব্বই টাকা। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে যাবো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একদম কালো আছে, এটা খুব সুন্দর প্রিন্ট। কাপড়গুলো একদম প্রিমিয়াম মিশরি এলিগেন্ট কাপড়ের মধ্যে হবে। ওয়াও, এটা দেখেন জাস্ট প্রিন্টটা, প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে আরও একটা সুন্দর প্রিন্ট অ্যান্ড কালার দেখেন। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট দেখেন, কালারগুলো দেখেন জাস্ট, কালার কম্বিনেশনগুলো কন্ট্রাস্টগুলো অনেক বেশি সুন্দর। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আরও একটা সুন্দর কালার, যেটা এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস ছিল মাত্র সাতশো নব্বই। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। এটা দেখেন, এটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আর একটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে সেভেন্টি সেভেন। আর যারা শোরুমে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদমই চিপেস্ট প্রাইসে কিন্তু এই সুন্দর সুন্দর মিশরি মডেস্ট গাউনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।